রাগের বশে আকাশের একদম কাছাকাছি চলে এসে ওর উপর আঙুল তুলে বলে।
এহ, আপনার সাহস তো কম না। আপনি আমাকে কি বললেন? আপনি নিজেকে কি ভাবেন? হুম, আপনি যে একটা আস্ত বন্দর সেটা আপনি জানেন? আমাকে এখানে কেন তুলে নিয়ে এসেছেন আপনি?
ঈশার এমন রাগ দেখেও যেন আকাশের মাঝে কোনো রকম ভাবান্তর দেখা গেল না। সে আগের মতোই চুপটি করে বসে মুচকি মুচকি হাসছে। ওকে কিছু না বলে হাসতে দেখে রাগটা আরও দ্বিগুণভাবে বেড়ে গেল ঈশার। রাগের ঠেলায় ইচ্ছে করছে আকাশের সব চুলগুলো টেনে টেনে ছিঁড়ে দিতে, ওর নাকটা কামড়ে লাল করে দিতে, কানটা টেনে ছিঁড়ে ফেলতে। ইচ্ছে করছে আকাশের একটা লেজ থাকলে সেটা ধরে শরীরের সর্বশক্তি দিয়ে আছাড় মারতে। কিন্তু এগুলো কোনোটাই যখন সম্ভব নয়, তখন নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে একদম আকাশের মুখোমুখি এসে ওর গলা শক্ত করে চেপে ধরে বলল।
আপনি হাসা বন্ধ করবেন নাকি আমি আপনাকে গলা টিপে মেরে ফেলবো? কোনটা?
ঈশাকে এত রেগে যেতে দেখে এবার কিছুটা ভয় কাজ করলো আকাশের মাঝে। আকাশ আস্তে আস্তে বলে উঠল।
প্লিজ আমার গলাটা ছাড়ো ঈশা, তুমি তো দেখছি খুব ডেঞ্জারাস মেয়ে, আমাকে মেরে ফেলবে নাকি? ছাড়ো ছাড়ো বলছি।
আকাশের আকুতি শুনে ওর গলাটা ছেড়ে দিয়ে আকাশের পাশেই সোফায় ধাড়াম করে বসে পড়ল ঈশা। এদিকে আকাশ নিজের গলায় হাত দিয়ে কাঁচতে কাঁচতে শেষ। ঈশা ওর গলাটা এত জোরে চেপে ধরেছিল যে আর কিছুক্ষণ যদি এভাবে ধরে থাকতো তাহলে নিঃসন্দেহে আকাশের এখানেই কেল্লাফতে হয়ে যেত। বেশ কিছুক্ষণ কাশার পর টেবিলের ওপর থেকে গ্লাসে একটুখানি পানি খেয়ে শান্ত হয়ে সোফার ওপর বসে পড়ে আকাশ। তারপর ভুরু কুঁচকে ঈশার দিকে তাকিয়ে রাগী গলায় বলে।
আচ্ছা, আহ, তোমাদের জিনদের মনে কি একটু দয়া মায়া নাই সাধারণ মানুষের জন্যে? এভাবে মানুষদেরকে মারতে খুব ভালো লাগে তাই না? আগে তো শুনতাম, কিন্তু এখন তো বাস্তবে দেখছি।
কথাগুলো মুখ ফসকে বলে ফেলেই নিজের জিহ্বায় কামড় দেয় আকাশ। আকাশের কথা শুনে অবাক চোখে ওর দিকে তাকায় ঈশা। তারপর রাগী গলায় বলে ওঠে।
আপনি কি বললেন? কি বললেন আমাকে? আমি কি? আমি জিন? আমাকে দেখে আপনার জিন মনে হয়? কি বলতে চাইছেন আপনি? সত্যি করে বলুন তো, আসলে এটা কোন জায়গা আর আমাকে এখানে নিয়ে আসার কারণটা কি?
ঈশা কথাগুলো বলার সাথে সাথে ঢং ঢং শব্দে ঘড়িতে রাত বারোটা বেজে গেল। আর সাথে সাথেই ঈশার শরীরের মাঝে কেমন ঝাঁকুনি শুরু হলো। সেই ঝাঁকুনি সহ্য করতে না পেরে সোফার ওপর ঠাস হয়ে পড়ে গেল। পড়ে যেতেই আকাশ ওর কাছে এগিয়ে গিয়ে ওকে ধরতে চাইল। তখনই চাঁদনি এসে ওকে বাধা দিয়ে বলল, খবরদার আকাশ, এই মুহূর্তে ওকে তুমি স্পর্শ করবে না, একটুও না, ওর থেকে দূরে থাকো। চাঁদনির কথা মতো ঈশার কাছ থেকে পিছিয়ে গেল আকাশ। তখনই দেখতে পেল ঈশার শরীর থেকে কেমন আলো ছড়াতে লাগলো চারিদিকে, আর ওর শরীরে ঝাঁকুনিটাও যেন ক্রমেই বেড়ে যেতে লাগলো। ওর শরীর থেকে এতটাই আলো ছড়াচ্ছে যেন পুরো প্রাসাদটাই আলোকিত হয়ে যাচ্ছে। আর সেই আলো সহ্য করতে না পেরে নিজের চোখে হাত দিয়ে ঢেকে নিল আকাশ। কিন্তু সেখানে চাঁদনি দিব্যি দাঁড়িয়ে মেয়ের অবস্থা দেখছে, কিন্তু মেয়ের কাছে এগিয়ে যাচ্ছে না সে। এভাবে চলতে থাকলো পুরো একটি ঘন্টা। ঠিক যখন ঘড়িতে একটা বাজলো তখনই হঠাৎ করে ঈশার শরীর থেকে বের হওয়া সেই আলোকরশ্মি বন্ধ হয়ে গেল, আর ওর শরীরে ঝাঁকুনিটাও বন্ধ হয়ে ও অজ্ঞান হয়ে গেল। আগের মতো করে তখন আকাশ ওর কাছে এগিয়ে যেতে চাইলে চাঁদনি আবারও ওকে বাধা দিয়ে বলল, আকাশ তুমি দূরে থাকো, ওর কাছে এখন যাওয়া তোমার জন্য নিরাপদ হবে না, আমাকে যেতে দাও। কথাটি বলে আকাশকে পাশ কাটিয়ে ঈশার কাছে এগিয়ে গেল চাঁদনি। ঈশার পাশে বসে ওর মাথায় হাত বোলাতেই চাঁদনির শরীরেও সেই ঈশার মতো করে ঝাঁকুনি শুরু হলো। বেশ কিছুক্ষণ ধরে ঝাঁকুনি চলতে থাকলো। আকাশ আর সাহস করে এগিয়ে গেল না তাদের কাছে। অনেকক্ষণ পর এভাবে ঝাঁকুনি দিতে দিতে চাঁদনি ক্লান্ত হয়ে শুয়ে পড়ল ঈশার পাশে, কিন্তু অজ্ঞান হলো না ও। আকাশ তখন কাছে এগিয়ে যেতে চাইলে চাঁদনি হাত দিয়ে বাধা দিয়ে তাকে কাছে আসতে ইশারা করে না করে দিল। আকাশ আর সামনে না এগিয়ে সেখানেই দাঁড়িয়ে রইল। বেশ কিছু সময় কেটে যাবার পর ধীরে ধীরে জ্ঞান ফিরল ঈশার। জ্ঞান ফিরে চাঁদনিকে সামনে দেখেই ছলছল করে বলে উঠল,
আম্মি?
ঈশা আম্মি বলে ডাক দিতেই যেন মনটা খুশিতে ভরে গেল চাঁদনির। চোখ দুটো ছলছল করে উঠল খুশির অশ্রু জলে। ঈশার দিকে হাত বাড়িয়ে দিতেই লাফিয়ে উঠে তাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করলো ছোট বাচ্চাদের মতো। আকাশ পাশে দাঁড়িয়ে তাদের দেখতে লাগলো। মা আর মেয়ের এমন মিলন কখনো দেখেনি সে। দুটো জায়নামাজের ওপর পাশাপাশি বসে আছে চাঁদনি আর ঈশা। ওদের পাশেই চুপ করে দাঁড়িয়ে আছে আকাশ। অনেকক্ষণ হলো জায়নামাজে বসে চোখ বন্ধ করে কি যেন মনে মনে পড়ে যাচ্ছে তারা। এভাবে বেশ কিছুক্ষণ সময় কেটে যাবার পর দুজনেই চোখ মেলে তাকায় আকাশের দিকে। তারপর চাঁদনি বলে ওঠে, আকাশ, তুমি বাড়ি চলে যাও, তোমার আর আমাদের সাথে থাকাটা সেভ হবে না। তুমি চিন্তা করো না, আমি তোমাকে যে কথা দিয়েছি সে কথা আমি রাখবো। আমরা যদি এই যুদ্ধে সফল হয়ে ফিরে আসতে পারি তাহলে আমার ঈশার সাথে আমি তোমাকেই বিয়ে দেব। এটা তোমার কাছে আমার প্রমিস। তুমি আমাকে যতটা সাহায্য করেছো এতটা সাহায্য হয়তো অন্য কেউ করতো না, তাই তোমার কাছে আমি চিরঋণী থাকবো আকাশ। চাঁদনির কথা শুনে আকাশ কি বলবে বুঝতে পারছে না। ও শুধু অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে চাঁদনি এবং ঈশার দিকে। তারপর আকাশ কিছু বলতে যাবে তার আগেই ঈশা বলে উঠল,
মা, তুমি ভুল করছো। এই মুহূর্তে আকাশকে আমাদের দরকার, ওকে এখান থেকে যেতে বলে ভুল করছো তুমি।
আমি জানি তুমি কেন আকাশকে এখানে থাকতে বলছো, কিন্তু ভুলে যেও না ওকে যে কাজে তুমি থাকতে বলছো এখানে, সেই কাজে ওর জীবনে ঝুঁকি থাকতে পারে, এমনকি ও মারাও যেতে পারে। আমি চাই না যে আমাদের স্বার্থের জন্য একটি ভালো মানুষ এভাবে প্রাণ হারাক। তুমি কেন বুঝতে পারছো না ওখানে যাওয়ার জন্য আকাশকে সাথে নেওয়া মোটেই উচিত নয়।
আমি জানি মা, তবুও বলবো আকাশকে আমাদের সাথে নিতে হবে, কারণ ও সাথে থাকলে আমাদের অনেক উপকার আসবে।
ঈশার কথায় চাঁদনি কিছু বলবে তার আগেই ওকে থামিয়ে দিয়ে আকাশ বলে উঠল,
আন্টি, ঈশা ঠিকই বলছে। আমি আপনাদের সাথে যেতে চাই আর দেখতে চাই কী সাহায্য করতে পারি আমি। আপনি দয়া করে আর নিষেধ করবেন না, তাতে আমার যাই হয়ে যাক হয়ে যাবে। আমি পিছু হাঁটতে চাই না। যেহেতু আপনাদের একবার কথা দিয়েছি আমি আপনাদের সাহায্য করব, সেহেতু আমি আপনাদের সাহায্য করবই। প্লিজ আপনি আর মানা করবেন না আন্টি।
আকাশের কথা শুনে বেশ কিছুক্ষণ চুপ করে বসে রইল চাঁদনি। তারপর একটি দীর্ঘশ্বাস ফেলে আকাশের দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, তোমাকে আমাদের সাথে নিয়ে যাব আকাশ, কিন্তু মনে রেখো যেখানে তোমাকে নিয়ে যেতে চাইছি সেখানে টিকে থাকা অনেক কঠিন হয়ে যাবে তোমার জন্য। সেখানে আমাদের ভালো এবং খারাপের যুদ্ধ হবে। জানি না আল্লাহ আমাদের জয়ী করবেন কিনা, তবে ইনশাল্লাহ যতটা সম্ভব চেষ্টা করব সেই যুদ্ধে জয়ী হয়ে ফিরে আসতে আর তোমাকেও সহি সালামত ফিরিয়ে নিয়ে আসতে। কথাগুলো বলার পর জায়নামাজ থেকে উঠে দাঁড়ালো চাঁদনি এবং ঈশা। তারপর আকাশের কাছে এগিয়ে এসে বেশ অনেকটা সময় নিয়ে আকাশকে সব কিছু বুঝিয়ে বলল তারা কি কি করতে হবে সেসব ব্যাপারে। তারপর আর দেরি না করে তিনজন মিলে রেডি হয়ে নিল যুদ্ধে যাওয়ার জন্য। তারপর আকাশের হাত ধরে চাঁদনি এবং ঈশা উড়ে চলতে লাগলো সেই জায়গার উদ্দেশ্যে।
জঙ্গল পেরিয়ে অনেক বাড়ি ঘর ও জায়গা পেরিয়ে আরেকটি জঙ্গলের মধ্যে গিয়ে পৌঁছালো তারা। সেই জঙ্গলের মাঝখানে রয়েছে বিশাল বড় একটি বাড়ি, কিন্তু বাড়িটা পুরো অন্ধকার। বাড়িটার উপর এসে থামতেই ওরা দেখতে পেল বাড়ির মধ্য থেকে ভয়ঙ্কর সব আওয়াজ বেরিয়ে আসছে। ওদের আর বুঝতে বাকি রইল না এটাই আশিকের বোন আশিকার সেই ভয়ানক বাড়ি। ওরা ধীরে ধীরে সেই বাড়িটার সামনে মাটিতে নেমে পড়ল। বাড়িটার সামনে মাটিতে পা রাখার সাথে সাথেই চারিদিক থেকে যেন হাজার হাজার সব বিশাল আকারের সাপের দল ছুটে আসতে লাগলো ওদের দিকে। অসম্ভব ভয়ানক দেখতে এই সাপগুলো। চাঁদনির আর ঈশার বুঝতে বাকি রইল না এগুলো সব কিছুই আশিকার চাল। এই সাপরূপী জিনগুলো সব আশিকার দলের বদ জিন। চাঁদনি বুঝতে পেরে দ্রুত আকাশকে এক সাইডে দাঁড় করিয়ে রেখে বলল, তুমি ভুলেও এখান থেকে নড়বে না আকাশ, আর যেটা বলেছি সেটা মনে রেখো। কথাটা বলেই তারা সেই সাপগুলোর দিকে এগিয়ে গেল এবং শুরু হলো এক ভয়াবহ যুদ্ধ। হাজার হাজার সব বিশাল আকারের সাপের সাথে একাই লড়াই করছে ঈশা এবং চাঁদনি। তবু যেন এত সাপগুলোর পেরে উঠছে না চাঁদনি আর ঈশার শক্তির সাথে। ওদের শক্তি যেন অসম্ভব বেশি। অনেক সাপ মেরেও ফেলেছে তারা। আকাশ কি ভেবে একবার সেই ঘরের মধ্যে উঁকি দিল আর ভেতরে দেখতে পেল বিশাল বড় কালো আলখেল্লা পরা একজন মহিলা একটি স্টার চিহ্নের মাঝে বসে আছে। তার চারপাশে জ্বলছে নানান রকমের রং বেরঙের মোমবাতি, আর মহিলার সামনে রয়েছে একটি যুবক ছেলে যে অজ্ঞান অবস্থায় চিত হয়ে শুয়ে আছে, আর তার ঠিক সামনেই রয়েছে একটি নীল রঙের মূর্তি। আকাশের আর বুঝতে বাকি রইল না এই মূর্তিটাকেই সরাতে হবে তার, আর সেই মূর্তির নিচে মাটি খুঁড়ে বের করতে হবে বোতলে বন্দি থাকা হাসানকে। সেখানে দাঁড়িয়ে থেকে আশিকার এই জিনিসগুলোই দেখছিল আকাশ। তখনই হঠাৎ খেয়াল করলো আশিকা এবার নিজের আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে একটা বিশাল আকারের তরবারি হাতে নিল এবং সে ছেলেটির দিকে এগিয়ে আসতে লাগলো, ছেলেটিকে বলি দেবে বলে। এটা দেখে আকাশের মাথা ঘুরে উঠল। যে করেই হোক ওই ছেলেটাকে বাঁচাতে হবে ওর, কিন্তু কিভাবে বাঁচাবে বুঝতে পারছে না সে। তাই চাঁদনির দিকে তাকিয়ে বলল,
আন্টি, ছেলেটিকে বাঁচান, ওই মহিলা ওকে হত্যা করবে।
কথাটা বলে আবার রুমের মতো তাকিয়ে দেখলো আশিকা ছেলেটির গলায় ইতিমধ্যে কোপ বসিয়ে দিয়েছে, আর সাথে সাথে ছেলেটির মাথা শরীর থেকে দু টুকরো হয়ে ছটফট করতে করতে মরে যাচ্ছে। এমন দৃশ্য দেখে যেন সহ্য করতে পারল না আকাশ। তাই নিজের হাত দিয়ে চিৎকার করে নিজের মুখ ঢেকে নিল।
আকাশ,
বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর ওর নাম ধরে ঈশার চিৎকার শুনে চোখ মেলে তাকালো আকাশ। আর তাকাতেই দেখতে পেল ওর পাশেই বিশ্রী হাসি মুখে দাঁড়িয়ে আছে আশিকা, আর আশিকার হাতে সেই তরবারিটা যেটা দিয়ে আঘাত করবে সে আকাশের ওপর। আকাশ নিজের প্রাণ হারানোর ভয়ে চিৎকার করে উঠল। সাথে সাথেই আশিকা নিজের হাতে থাকা সেই বিশাল তরবারি দিয়ে আঘাত করার জন্য প্রস্তুত হলো আকাশের ওপর। কিন্তু তখনই তাকে অনেক জোরে ধাক্কা দিয়ে অনেক দূরে ছুঁড়ে ফেলে দিল চাঁদনি। তারপর আকাশের দিকে দ্রুত ফিরে তাকিয়ে বলল,